আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আগে একটু ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম মাস্টার্সের পোলাপান, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইন্টারের পোলাপান।
সালাম।
এই যে inter first year second year, ঠিক আছে, ভার্সিটির পোলাপান, তোমাদের ইংলিশ বই কিন্তু আমরা পড়তে পারি, হ্যাঁ তোমাদের ইংলিশ বই কিন্তু আমরা পড়তে পারি, কিন্তু এই যে আমাদের শরহে বেকায়া কিতাবটা, হ্যাঁ
এই যে এই যে এগুলো একটু চেনা যায়, চিনতে পারো? এগুলো চেনো নাকি দেখো তো।
দেখা যায়, দেখা যায় মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে তো, মানে অক্ষরগুলো কালো না সাদা বলতে পারবা? যাক ওইটা বিষয় না।
না, কালো অক্ষরই সেম।
শোনো শোনো মজা করলাম, তোমরা মাইন্ডে নিও প্লিজ, তোমরা আমাকে ভাই।
যাই হোক গাইস, ভিডিওটা তো দেখলেন আপনারা। তো একটা কথা বলি, আমিও কিন্তু একটা মাদ্রাসার স্টুডেন্ট, আমি হাফেজ প্লাস মাওলানা আলহামদুলিল্লাহ। আমি কিন্তু মাদ্রাসায় পড়াশোনা করছি। তো ভিডিওটাতে মানে যেই কথাগুলো বলছে ওরা সম্পূর্ণ বোঝানো হয়েছে যে জেনারেল শিক্ষিত যারা আছে বা মাস্টার্সের inter first year second year সবাইকে ছোট করা হয়েছে এখানে। তো আমি একটা মাদ্রাসার স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমি এদেরকে সাপোর্ট করলাম না, জিনিসটা আমার খুব খারাপ লাগছে। শুরুতে একটা কথা বলি যে কোনো শিক্ষা কিন্তু ছোট না, প্রত্যেকটা শিক্ষাই সম্মানিত, কোনো শিক্ষাই ছোট না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে যেই স্থানেই থাকি না কেন বা যেই প্রতিষ্ঠানেই থাকি না কেন, আমরা থাকাকালীন ওই পড়াটা আমাদের কাছে সহজ লাগবে, যেটা আমরা পড়ি না ওটা একটু হলেও কঠিন লাগবে। তাই বলে যে আমি পারবো না এমন কিন্তু বিষয় না। তো এই যে ওরা যে বললো যে অক্ষরগুলা চিনো কিনা, কালো কিনা, হ্যাং ত্যাং ঘোড়ার ডিম, তারপরে হচ্ছে কি বললো যে তোমাদের ইংলিশ কিছু আমরা পারি, যাই হোক, তো এটা সিম্পল ব্যাপার, এটা অনেকেই পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তোমরা যে যে কথাটা বললা, আমি তোমাদেরকে যদি এখন যদি আমি তোমাদেরকে এই জেনারেলের একটা সায়েন্স বা আর্টস বা কমার্স, তারপর হচ্ছে ম্যাথ বা ওই যে পদার্থবিজ্ঞান, আরও বিভিন্ন বিষয় আছে, তো এগুলার যেই কোনো একটা যদি দেই ওদের চোদ্দ গোষ্ঠী পারবে এটা? আমি প্রশ্ন করতেছি, আমি কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট, তারপর আমি ওদেরকে প্রশ্ন করতেছি যে ভাই তোরা কি তোদের চোদ্দ গোষ্ঠী কি পারবে এগুলা, এই যে জেনারেলের যে পড়াগুলা? তো শিক্ষা, একটা শিক্ষাকে অসম্মানই করা তো এটা ঠিক না। আমরা যে যেখানে থাকি প্রত্যেককে প্রত্যেকের স্থান থেকে সবাই কিন্তু সবকিছু পারি, ঠিক আছে? সিম্পল একটা বিষয় আপনাদেরকে বুঝাই যে আমরা বর্তমান কিন্তু আপডেট জেনারেশন, কিন্তু আমাদের বাবা মা কিন্তু পূর্বের, তারা কিন্তু এতটা আপডেট না। আমাদের বাবা মা কিন্তু অনেক আগের বয়সের, আমাদের বাবা মা কিন্তু আপডেট না। তো আমাদের বর্তমান যে ভাগিনা ভাগ্নি, তারপর আমাদের বিভিন্ন কাজিনদের ছোট ছেলে পেলে আমরা কিন্তু সাধারণত দেখি তারা ফোনের বিভিন্ন জায়গাগুলো চিনতে পারে, যেটা আমাদের বাবা মা জানে না, কিন্তু বাবা মা কিন্তু তাদের আগে জন্মগ্রহণ করেছে। তো পিচ্চি একটা ছেলে, ও ইউটিউব কোথায় আছে, তারপর ফেসবুক কোথায়, টিকটক কোথায়, সবকিছু বের করে কিভাবে যেন অনেক কিছুই বুঝে, যেটা আমাদের বাবা মা বুঝে না। তো এটা কেন কারণ ও সবসময় ফোনটা হাতে রাখে। পিচ্চি পোলাপাইন, বর্তমান জেনারেশনের পোলাপাইন সবাই ফোনটা হাতে রাখে, ফোন দেখে, এই করে সেই করে। তো এটা করার কারণে সে বুঝে গেছে যে কিভাবে আমার ফোনটা নিয়ে কোথায় ঢুকলে আমি কোথায় ভিডিও দেখতে পারবো। সে এখানে এই থাকার কারণে বা ফোনটা ইউজ করার কারণে অভ্যস্ত হয়ে গেছে, তার মানে সহজ হয়ে গেছে এটা। তো আমাদের বাবা মা যেহেতু এগুলো নিয়ে ঘাটাঘাটি করে নাই, তার মানে এই জন্য তাদের কাছে কঠিন, তারা বুঝে না। তো প্রত্যেকটা সেম, প্রত্যেকটা জিনিস এরকমই, আমরা যেই প্রতিষ্ঠানে থাকবো ওখানে থাকা অবস্থায় আমাদের ওই পড়াটা সহজ হবেই। আমরা যেটাতে যাই নাই ওইটা আমাদের জন্য অবশ্যই একটু হলেও কঠিন হবে। আমি যেমন মাদ্রাসার স্টুডেন্ট, আমি মাদ্রাসায় পড়াশোনা করছি, হ্যাঁ আমার প্রত্যেকটা পড়া আমি পড়তে পড়তে সহজ হয়েছে আমার। তো জেনারেলরা এটা একটু কম পারে বা পারবে না। আমি যে জেনারেলটা পারতেছি এমন তো বিষয় না, মাস্টার্সের বহুত বিষয় আছে, তারপরে inter first year second year অনার্সের বিভিন্ন বিষয় আছে যেগুলো আমরা এই মুখে উচ্চারণ করতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকটা ভাষা বা প্রত্যেকটা বিষয় এটা তো আল্লাহ প্রদত্ত, সবকিছু হচ্ছে আল্লাহ তাআলা নিজেই সৃষ্টি করেছেন। আমরা ইংলিশ বলি, ইংলিশ ভাষা ইহুদিদের ভাষা বলে যে এটা অসম্মানী এমন কিছু না, প্রত্যেকটা দিন শেষে ভাষা, ঠিক আছে, এটা আল্লাহই সৃষ্টি করছে। তো আমরা এটাকে ছোট করবো কেন? তো ওরা কি এটা একটা কি ভালো পরিচয় দিল? এটা তো ভদ্র সন্তানের পরিচয় দেয় নাই, আমি যতটুকু মনে করি। আর দ্বিতীয় কথা একটা, যে আপনারা ওদের কথায় মাদ্রাসায় সবাইকে খারাপ ভাববেন না। দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের মেন্টালি, বিভিন্ন মেন্টালের পোলাপাইন থাকে। তো এইরা এইরা মনে করেন আপনার এই আটার ভিতরে একটা চুল থাকে না, এরকম চুল হইলো আর কি। তো এদের কথা আপনারা কিছু মনে করবেন না। তো আমি এদেরকে কি বলবো আসলে, অজাতের মানে খুব বিষয়টা খুব খারাপ লাগছে যে আমি আমি যেই আমি আরো মাদ্রাসায় পড়া, এটা একটা বিষয় যে আমি মাদ্রাসায় পড়াশোনা করতেছি, তো আমার উচিত কি আমি পড়াটাকে এমনভাবে মানুষের সামনে তুলে ধরবো যেন মানুষ এটা শিখতে আগ্রহী হয়, এটা শিখে যেন এই কোনো একটা কাজে লাগাইতে পারে। যেমন দুইটা শিক্ষাই কিন্তু আমাদের দরকার, জেনারেল শিক্ষাটা দুনিয়াতে চলার জন্য দরকার, আর মাদ্রাসার শিক্ষাটা এটা আপনার হচ্ছে দুনিয়া আখিরাত দোনোটাই। তো অতএব কি আমাদের দোনোটাই দরকার, তো দোনোটারে আমরা সম্মান করব কি এইভাবে মানুষকে ছোট করা এগুলো কোন ধরনের ফাজলামি, যে অক্ষর দিয়ে চিনো কিনা হ্যাং ত্যাং। আর ভাই এই ভার্সেস ভার্সেস খেলার জন্য কি পড়ালেখা করো তোমরা? ভার্সেস ভার্সেস খেলা, পড়ালেখা দিয়ে কি ভার্সেস ভার্সেস খেলে মানুষ? শালা মেন্টালের গোষ্ঠী, কি বলবো আসলে, পাগলের গোষ্ঠী মুষ্টি আয়া থেকে মাদ্রাসায় ভর্তি হয় বলত। তো আপনারা যাই হোক কিছু মনে করবেন না, সবাই মাফ করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, মানুষকে একটু জানান, আসলে মানুষ অনেকেই ভুল বুঝতে পারে বা ভুল বুঝে, তো একটু শেয়ার করে দিবেন, এই কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, প্রত্যেকটা জিনিসকে সম্মান করতে শিখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।